Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবারের বাজার। তো আজকে রবিবারে অনেক কিছু প্ল্যান করা হয়েছে, দেখা যাক সাকসেসফুল হয় কত দূর। তো আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। পুরো ব্লগটা মন দিয়ে খুব ভালো করে দেখো, তাহলে ভালো লাগবে তোমাদের। আর রিয়ার্স রিয়েল লাইফ বলে আমার একটা ফেসবুক পেজ আছে, ওটা প্লিজ ফলো করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা আমার এই চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপডেট পাবে তোমরা। তো চলো, জায়গাটায় হচ্ছে জয়দেবের সব জামা কাপড়গুলো থাকে, আর এই জামা কাপড়গুলো অনেকগুলো আয়রন করতে হবে। দেখো কতগুলো শার্ট। ও কি করে, দামি দামি করে শার্টগুলো কিনে কয়েকদিন পরে ব্যাস আর পরে না, অন্য শার্ট পরবে আবার। আর এই প্যান্ট, এই দুটো প্যান্ট আমি খুঁজে পেয়েছি। প্যান্টগুলো না রোয়া রোয়া উঠে যায়, আমি এটা কি করবো সেটা আমি বুঝতে পারছি না। এখানেও দেখো সব গুছিয়ে রেখেছি, পরপর সব গোছানো, এবার শুধু এখানটায় তোলার পালা। চলো এগুলো তো গোছানো হয়ে গেছে, এবার এগুলো ওইখানটায় তুলে ফেলি। আজকে আমি ভেবেছিলাম যে রিয়ার ঠিকানায় যাব, কিন্তু অন্য কিছু প্ল্যান হওয়াতে ওই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে, যে রিয়ার ঠিকানায় যাওয়া হয়নি। এখন তো বাজে দেখতেই পাচ্ছ 10টা বাজতে আর 5 মিনিট বাকি আছে। তো এখনও পর্যন্ত কিছু সকালের টিফিন করা হয়নি, টিফিন টিফিন করব। আর দেখা যাক আজকে কি প্ল্যান করি তোমাদের সঙ্গে। পুজো দেওয়া হয়ে গেছে আমার, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমি এসেছি রান্নাঘরে। কালকে জয়দীপ আমাকে হেল্প করেছে স্যুপ করবার জন্য। আমার মানে পুরো জায়গাটা একবারে বিচ্ছিরি করে রেখেছে। দেখো এই জায়গাটা তো আমি সব সরালাম, এই জায়গাটা আরও ভর্তি ছিল। এইগুলো মানে ওকে দিয়ে কাজ করালে করবে, কিন্তু এমনভাবে করবে যেন পরে আর তোমায় বলতে ইচ্ছা করবে না যে তুমি করো। আমার কালকে এত শরীর খারাপ যে আমি ওকে বলতে বাধ্যই হয়েছি, কিচ্ছু করার নেই। যাই হোক, তো চলো ফ্রিজে দেখি কি সবজি আছে না আছে। কালকে মাছ কিনলাম, রিয়ার ঠিকানায় রেখে দিয়ে এসেছি। ভেবেছিলাম যে আজকে সকালবেলা গিয়ে সেখানটা রান্না করব, কিন্তু আজকে বেরোনোর আছে বলে তাই জন্য আমি আর রান্না ওই বাড়িতে যাইনি। যাই হোক, এখন আমি এই বাড়িতেই রান্না বান্না হয় করতে হবে।
জয়দীপ অনেক দিন ধরে বলছে কফি পাতা বাটা খাবো, তাই জন্য এই কফি পাতা আমি সেদ্ধ বসালাম মাইক্রোওভেনে। তো কত মিনিটে সেদ্ধ করতে দেব সেটা তোমাদেরকে বলছি। কফি পাতাটা একটু মোটা ধরনের হয়, তাই জন্য একটু বেশি টাইম দিলে ভালো হবে। 15 মিনিটের জন্য দিয়ে দিলাম আমি বয়েল করার জন্য। আর তারপরে কি কি করব দেখতেই পাবে।
রান্নাঘরে মুড়ে ছিলাম, রান্না করবার জন্য অনেক কিছু সরঞ্জাম সাজিয়ে উঠেছিলাম, কিন্তু হঠাৎ করে দুর্ভাগ্যবশত আমার মিক্সচার মেশিনটা খারাপ হয়ে যায়। মানে হঠাৎ করেই চলছে না, আগের দিন পর্যন্ত চালালাম কিন্তু আজকে চলছে না, কি হলো জানি না। তার মধ্যে প্রচণ্ড খিদে পেয়েছে, এখন বাজে প্রায় 11:30, দেখতেই পাচ্ছ। আর এখন আমার খাওয়ার, আমি মানে সকালবেলার ব্রেকফাস্ট আমি সাজিয়ে গুছিয়ে বসে আছি। তো চলো, এখানটায় নিয়ে নিয়েছি একটা কমলা লেবু, আর এখানটায় একটা সবজি, আর হচ্ছে রুটি। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে ফেলি আমি। মিক্সচার করে নিয়ে এসছে ঠিক। তো এখন আমি করছি, জয়দীপ খেতে চাইছিল কয়েকদিন ধরে, সেই রান্নাটাই করছি। আর এই রান্নার রেসিপি যদি তোমরা চাও তাহলে আমার পেজে চলে যাবে, রেসিপিটাও পেয়ে যাবে। তো নিউ একটা কুকিং পেজ তোমাদের নেম বলে দেবো, সেই পেজে গেলেই তোমরা এই রেসিপিগুলো সব পেয়ে যাবে। তো দেখো,
এখন আমরা বেরোচ্ছি, তার জন্য রেডি হয়ে গেছি দুজনেই। আর আমাদের কিন্তু লাঞ্চ এখনও হয়নি। মোটামুটি ওই কফি পাতা বাটাটা করেই ব্যাস বেরিয়ে পড়লাম, দেরি হয়ে যাবে না হলে, আবার আরেকটা জায়গায় যাওয়ার আছে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ঠান্ডাটা বেশ একটু একটু করে ভালোই পড়ছে জানো তো।
আমরা চলে এসেছি ফ্যাশন ফ্যাক্টরিতে, এখানে ব্র্যান্ড ফ্যাক্টরিও বলা চলে। তো এখানটা কিছু শপিং করার প্ল্যানে আছি, জানি না কিছু শপিং করতে পারবো কি না। আমার তো আবার যেদিনকে প্ল্যান করি সেদিনকে আবার কোনো কিছু পছন্দও হয় না, তো সবটাই লাকের উপর ডিপেন্ড করছে। তো দেখা যাক, ভেতরে ঢুকি তারপরে বলতে পারবো।
Dear customer, now shop for anything and everything in apparel brands like Lee, Levi's, Wrangler, Pepe Jeans and many more for rupees 5,000 MRP. Pay only rupees 2,000. Yes, you heard that right. Shop for rupees 5,000 MRP, pay only 2,000 rupees and get
অনেক ড্রেস আছে এখানে, অনেক। এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, অনেক আছে।
এক্সলেটার, এক্সলেটার, এক্সলেটার।
Kelly Cooper.
এই জামাটা নামাও, এই জামাটা ঢোকাও।
অনেকগুলো ড্রেসই ট্রায়াল দিচ্ছিলাম। এই হুডিটাও বেশ আমার ভালোই লাগছিল, বাট নেওয়া হয়নি। আর এই টপটাকেও দেখছিলাম। তো যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি নিচ্ছি বা কি নেব।
মানে মেয়েদের হুডি কিন্তু আমি বেশি পেলাম না, নাহলে আমি হুডিই নিতাম।
কেন, ওই দিকেই তো আছে।
আমি এসছি হুডি কিনতে, বা ওই যে সেই জ্যাকেটগুলো যেখান থেকে ওই
আরে ওই তো পেছন দেয়ালে, ওই দিকের দেয়ালটাই রয়েছে, দেখো।
অনেক কিছু নিয়ে নিয়েছি, আমাদের কাছে অনেক কিছু, অন্যদের কাছে হয়তো অনেক কিছু না হতে পারে। তো বিল কাউন্টারে এসেছি, আমরা বিল করাচ্ছি। অ্যাট লাস্ট আমার শপিং কমপ্লিট।
আমাদের কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেছে।
এবার ভিডিও করো।
আবার আমি একটা গিফটও পেয়েছি। কি গিফট?
এই দেখো তোমরা, মহারানী শপিং করে ফিরছে। আরে বাবা, ফ্রি গিফট যে কি মজা মেয়েদের। এই যে আমার হাতে যে একটা বক্স টাইপিং দেখলে, ওটা ফ্রি দিয়েছে আমাকে। একটা লিমিটেড অ্যামাউন্টের মানে পারচেস করলে ওটা গিফট দেবে। তো তারপরে আমার খুব খিদে পেয়েছিল, আর বাইরে বেরোলে কিছু খাবো না এটা হতেই পারে না। তো ভেলপুরির দোকানে চলে এসেছিলাম, ভেলপুরি পাপড়ি চাট। তো পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। পাপড়ি চাটটা খুব একটা ভালো কোয়ালিটির ছিল না, মোটামুটি ছিল, তবে খিদের বেলা বেশ ভালোই লেগেছিলো। দেন বাড়ি ফিরছি, এখন বাজে প্রায় 3:30 4টে। তো মাকে আমি ফোন করে বলছিলাম, মা ভাতটা আছে, ভাত আছে কি?
আগে বিয়ের আগে কত লেকে আসতাম, আর এখন লেকের কথা শুনলেই ব্যাস। দেখো লেকের সামনে দিয়ে যাচ্ছি আমরা।
বউকে নিয়ে কেউ রেখে আসে না?
বউকে নিয়ে লেকে আসে না, তোমরাই বলো।
কটা তুমি দেখো।
লেকে আসে, লেকে তো মানুষ ঘুরতেও আসে নাকি প্রেম করতেই আসে বুঝি না।
না, বউকে নিয়ে কেউ রেখে আসে?
এই শীতকালে খুবই ভালো লাগে।
তো সকালবেলা নিমন্ত্রণ মা করেছিল, বাট আমি ডিনাই করে দিয়েছিলাম। বাট দেখো এখন আমাকে এখানে এসেই খেতে হচ্ছে।
ব্যাগটা নিয়ে আসো, চলে এসেছি বাড়িতে।
উপরে।
কি রে, ভালো আছিস?
মা ঘুমিয়ে পড়েছিল, তারপর ফোন করাতে মা উঠে আবার ভাত বসালো। আসলে আমাদের তো যাওয়া ঠিক ছিল না, তাই জন্য। তো এবারই দেখাচ্ছি তো কী কী কিনলাম।
800।
1799, 1800।
ও, এটা পিওর কটন, পিওর সুতি প্যান্ট এটা।
কি লেগিংস, এটা ফ্রি পেয়েছি।
দারুণ। হ্যাঁ,
চাদরটা খোলো তো দেখ। না, কোথায় 1400?
এটা হচ্ছে রিয়ার ঠিকানা চাদর।
30% তো।
100-এ 30% হলে 70 টাকা, তাহলে তো
পত্নীনিষ্ঠ ভদ্রলোক।
2000 টাকা এটা দাম।
2600।
ও।
500।
বাবার জন্য খুঁজেছিলাম, একটা পেলাম না। আমি এখন মাথা ব্যথা পুরো ঢাকা দিয়ে বসে আছি, এই কারণে আমার খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
পেন্সিল দে,
আর আমি এসছি হচ্ছে বাবার বাড়িতে।
দে পেন্সিল দে,
আর এখন আমরা একটু লাঞ্চটা করে নিই। কালকে একটা ভুল হয়ে গেছে আমার, যে আমি ভিডিও পোস্ট যখন ডিনার বলবো লাঞ্চ বলে দিয়েছি রাত্রিবেলার কথা, তার জন্য সরি, কেন কি তখন আমি এত টায়ার্ড ছিলাম, আমি কী বলতে
দে পেন্সিল, কাঠ পেন্সিল কই?
কি চাল গো এটা মা?
কী বলেছি বুঝতে পারছি না। যাই হোক,
হ্যাঁ,
মা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আমাদের জন্য আবার ভাত করলো। তো আজকে অনেক মেনু আছে, চলো মেনুটা বলো।
মাছের তেল। এই জায়গাটা লোকে তোমার বললে
এটা মাছের তেল, এটা
বাটা,
এটা একটা বাটা, আর এটা
লাউ ঘন্ট।
এটা হচ্ছে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে,
বাজার থেকে
বাবা,
এটা হচ্ছে গাঠি আলু দিয়ে চিংড়ি মাছ, ছোট ছোট খুব চিংড়ি।
এটা আকাশ নেই,
দেখো,
চিংড়ি মাছ কুটে নিয়ে আনবোই, কারণ ওই কুচো চিংড়ি।
হচ্ছে পাবদা মাছ সর্ষে দিয়ে করা হয়েছে। আসছি তাহলে, হ্যাঁ দিদা আসছি,
এই জয়দীপকে একটা টিকিট করে দিতে পার আমারে মেডিসিনে করে পাঠাতে বল, তাহলে আমি সে প্রিন্ট আউটটা বের করে আনি।
বলো। খাওয়া দাওয়ার পর শরীরটা না ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে যে গিয়ে একটু ঘুমাই, কিন্তু ঘুমানোরও টাইম নেই, এখন আবার বেরোতে হবে। এই ফার্স্ট টাইম যেন আমার মনে হচ্ছে না বেরোলেই ভালো হয়, কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে না আমার, বুঝতে পারছো, শরীরটা ভাল লাগছে না একদম। তো চলে এসেছি কসবার বাড়িতে, এবার গিয়ে সন্ধেবাতি একটু দিতে হবে, তারপর বেরোনো। তো চলো রেডিটা হয়ে নিই, বেরিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
এখন আমরা বেরিয়ে পড়েছি, আর এখন কোথায় যাচ্ছি সেখানটায় গিয়েই তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ ফুল প্রোটেকশনে নিয়ে বেরিয়েছি, যাতে কানে একদম ঠান্ডা না লাগে। চোখে তো অলরেডি ঠান্ডা লেগেই গেছে, তাই জন্য আর কিছু করা যাবে না, যতটা করবার। তাই জন্য আমি কি করেছি, চশমা পরে নিয়েছি। এটা হচ্ছে I protective glass, বেশ ভালো কাজ দেয় আমার। রাস্তাঘাট ভালোই জ্যাম, আজকে সানডে হলেও কি হবে, প্রচুর জ্যাম রাস্তা।
রবিবার হলে কি হবে, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা নেই, ভালোই ভিড়, আর ঠান্ডাটাও বেশ হুড় হুড় করে হাওয়া লাগছে।
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখন তোমাদের বলেই দিই কোথায় এসেছি। নিউ টাউন ট্রেড ফেয়ারে এসেছি আমরা। এখনো এসছি বলাটা ঠিক নয়, কাছাকাছি এসেছি আর কি। জ্যামটা দেখো, বিভৎস জ্যাম, বিভৎস জ্যাম। স্কুটি কোথায় পার্কিং করবে এটা বলা যাচ্ছে না।
এটা আমি বড় মাথায় করে নিয়ে ঘুরবো।
জয়দীপ বলছে মাথায় করে নিয়ে ঘুরবে। আজকে মানে সবাই চলে এসেছে ট্রেড ফেয়ারে।
মনে পুরো কলকাতার লোক চলে এসছে মেলায়।
তো এই জায়গাটায় পার্কিং করছে জয়দীপ। ওই যে দূরে সাদা কালারের দেখতে পাচ্ছ, ও হচ্ছে জয়দীপ। তো জয়দীপ পার্কিংটা করে নিক।
এতক্ষণ ধরে হেলমেটটা পরেছিলাম বলে পুরো মাথা যন্ত্রণা করছে আমার, কানটাও ব্যথা করছে।
দূরে হয়ে গেছে একটুখানি, সামনে রাখার জায়গা নেই, গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে এখানে, ওখানেই রেখে দিলাম। পার্কিং ফিও লাগবে না ওখানে।
ওখানে প্রোগ্রামও হচ্ছে না।
টাউনের এখানটায়, নিউ টাউনের এখানটায় একটা বড় ওয়াচ আছে, দেখতেই পেলে। পাশ দিয়ে বাচ্চারা খেলছে। আর এখানে ট্রেড ফেয়ারে ঢুকছি আমরা, বিশাল ভিড়, বিশাল।
হবে।
বিশাল ভিড় টিকিট কাউন্টারে। তো এসেও মনে হচ্ছে যে বেকার হয়ে গেল।
এই ওইদিকে চলো, এইগুলো একটা অলরেডি ভিড় আছে ওইদিকে, গুলো কাউন্টার এটা নয়, এখানে করি।
না না, এই তো এটা দিয়ে ঘুরে যাচ্ছে ওখানে।
ওইদিকেও তারা লাইন আছে। এবার তুমি লাইন দাও, আমি এবার গিয়ে এবার ভেতরে আসতে হবে। চলো লাইন দাও।
টিকিটের লাইনটা দেখো একবার, জাস্ট ভাবতে পারছো?
বিশাল লাইন পড়েছে। কোথায় দাঁড়িয়েছে?
Ticket counter,
বিশাল লাইন, বিশাল।
এই যে আমাদের টিকিট।
চলো চলো টাকা তুলি।
টিকিট কাটা কমপ্লিট। এবার
এখানে 30 টাকা দিয়ে টিকিট করে ঢুকলাম। ঢুকে এখানটায় বিভিন্ন স্টল দিয়েছে, মানে বাইরের দেশের সব, হ্যাঁ, মানে ক্লিপ থেকে শুরু করে ড্রাই ফ্রুটস থেকে শুরু করে, তারপরে তোমার বিভিন্ন শাড়ি, তারপর চুড়িদার, পাঞ্জাবের চুড়িদার বিক্রি হচ্ছে এখানে, আফগানিস্তানের এইসব জিনিসগুলো বিক্রি হচ্ছে, তারপরে শাল বিক্রি হচ্ছিল, ফার্নিচার বিক্রি হচ্ছিল, বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছিল, তেল, বডি লোশন, বডি অয়েল।
ভাই কি দাম, মানে কারা কারা কারা
নাচ করবে? নাচ করবে?
কারা এখানটায় কেনে।
অনেকগুলো স্টল, ঘুরতে ঘুরতে আমার পা পুরো ব্যথা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে চাবির রিং থেকে মানে লাইট থেকে শুরু করে সমস্ত কিছু আছে। আর আমি পামকিন সিডস কিনেছিলাম, আর বিশাল দাম গো, সবগুলো জিনিসে অনেক দাম। আর তেল কিনেছি। তো যাই হোক, আমার এই কৃষ্ণ ঠাকুরটাকে প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছিলো। তো এটার প্রাইস 5000 টাকা, এটা মার্বেল ডাস্টের। তারপরে দেখো ঘর সাজানো কত সুন্দর সুন্দর শোপিস, বেশ ভালো লাগছিল যেতে। আর যাদের টাকা কড়ি আছে তারা কিনছে।
প্রচন্ড ক্লান্ত লাগছে, তাই একটু বসে একটু রেস্ট নিচ্ছি।
আমরা ঘুরতে ঘুরতে পুরো ক্লান্ত হয়ে গেছি। এত স্টল, এত স্টল, বাবারে বাবা, ফার্নিচার থেকে মানে সব কিছু, জুতো থেকে চণ্ডীপাঠ সব কিছু। অনেকগুলো স্টোর ঘুরেছি। স্টোর ঘুরে আমরা একটা জিনিস কিনেছি, এখন বাড়িতে গিয়ে সেটা তোমাদের দেখাবো। এখনও আমাদের এক পাশটা ঘোরা বাকি আছে। একটা তেল নেওয়া হলো, মাস্টার অয়েল। হয়ে গেল আমাদের গ্র্যান্ড ট্রেড ফেয়ার ঘোরা। তো এখন যাচ্ছি এই নিউ টাউনের এই বাইরেই আর কি, অনেক ঘোরাঘুরি করবো। আমার ফোনে একদম চার্জ নেই, তো ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আর বাড়িতে গিয়ে যদি সময় পাই বা মনে থাকে তাহলে আমি নিশ্চয়ই করব। এখন আমরা ফিরছি। আজকে আমরা রেকর্ড করেছি, কিচ্ছু খাইনি। আমাদের আজকে কন্ট্রোল ছিল বাইরে কিছু না খাওয়ার, তাই জন্য আমরা কিচ্ছু খাইনি কিন্তু বাইরে।
হুম
চারিদিকটা অন্ধকার প্রায় এই জায়গাটা। স্কুটিটা অনেক দূরে রেখেছে না, না প্রায় চলেই এসেছি না স্কুটির সামনে, এই পাশটা স্কুটি রেখেছি।
হুম। আমার কি আছে আমার জায়গায়।
যাক, বাইরে তো আর কিছু খাওয়া হলো না, বাড়িতে এসে এই খাচ্ছি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, পাঁপড় ভাজা আর ভাত ঘি দিয়ে। এখন বাজে রাত 12টা, দেখতেই পাচ্ছ পাক্কা 12টা বাজে। এখনও আমরা জেগে আছি, ঘুমাইনি, জেগে আছি। জাস্ট মানে বিছানায় পড়লাম, লাইটটা অফ করে দিয়েছি, তাই জন্য এখানে দেখো টর্চ জ্বালিয়ে ভিডিও করছি। তো যাই হোক, দিনটা কেমন করে কাটলো সেটা তো তোমরা দেখতেই পেলে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না। আর আমি যখনই বক্তব্য দিই পেছন থেকে ওই কুকুরের ডাকটাকে, এই নিয়ে বোধহয় কোনো ট্রোলও হবে আমার যা মনে হচ্ছে। হ্যাঁ, আমার কোনো দোষ নেই, দেখেছো তো রাস্তার কুকুরগুলো এত কথা বলতে ভালোবাসে যে কি বলবো।
যাই হোক, তো কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর ততক্ষণে টাটা। ঘুম পেয়েছে বিশাল। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভুলো না আমার ফেসবুক পেজটা ফলো করতে, রিয়াস রিয়েল লাইফ। তো চলো বাই।